চর মানিকদা মিয়াবাড়ি, মিয়াবাড়ির যে মার্কাজ মসজিদের পিছন সাইডটা আর কি। মিয়াবাড়ির রাস্তার দুই পাশে এবং মানে বহুত জমিতে কৃষকরা ধান লাগাইছে, কিন্তু এই ধানগুলো পানির কারণে, মানে জোয়ারের পানির কারণে, আমরা আসছি আরও মানে জোয়ার থাকা অবস্থা না, এখন ভাটা, বা জোয়ারের সময় এই ধানগুলো পুরোপুরি তলায় যায়, ঠিক আছে? তো এই পানিটা একটু বাধা সৃষ্টি করলে মনে হয় ভালো হইতো, কারণ এই ধানগুলো তাহলে ক্ষতিগ্রস্ত কম হইতো। আরও আছে, এই যে রাস্তার এই পাশে, ওই যে পানি চলে যাচ্ছে আর কি, যে খালের দিকে চলে যাচ্ছে, এখন ভাটা, কিন্তু জোয়ারের সময় এই পানিটা আরও বেশি বাড়ে, ধানগুলো ও যে আরও আছে, ওই যে ধানগুলো পুরো তলায় যায়। এই অবস্থা, এই অবস্থা আছে।